আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা নতুন চাকরি খুঁজছেন বা একটি কর্মসংস্থানের আশায় দিনরাত চিন্তা করছেন, তাদের জন্য পৃথিবীর জনপ্রিয় একটি অনলাইন প্ল্যাটফর্ম আলিবাবার যিনি প্রতিষ্ঠাতা জ্যাকমার একটি সুন্দর ছোট একটি গল্প বা তার একটি ধারণা আপনাদের সামনে আজকে তুলে ধরব। তিনি একটি গল্পের মাধ্যমে বলেছেন, আপনি যদি একটি বানরের সামনে টাকা এবং কলা এই দুটো জিনিস রাখেন, তাহলে আপনার কি ধারণা সে কোনটি বেছে নেবে? সে অবশ্যই কলা বেছে নেবে। তার কারণ তার জানা নেই যে সে যে টাকাগুলো আছে ওই টাকাগুলো দিয়ে সে প্রচুর পরিমাণে কলা কিনে খেতে পারে। ঠিক তেমনি আমাদের সামনে যদি দুটো অপশন রাখা হয় যে আপনি কি চাকরি করবেন নাকি উদ্যোক্তা হবেন, আমরা স্বভাবতই নিজের লাইফকে সিকিউর করার জন্য আমরা যেটা করি একটি চাকরি বেছে নিই। কিন্তু আমাদের অনেকেরই অজানা যে একটি উদ্যোক্তা বা একটি উদ্যোগ, যিনি একজন উদ্যোক্তা হন তিনি অনেকগুলো চাকরি দিতে পারেন এবং এই উদ্যোগটি থেকে বা যিনি উদ্যোক্তা হন তিনি হয়তো কোনো এক সময় দশটি চাকরির থেকেও বেশি টাকা উপার্জন করতে পারেন বা একশোটি চাকরির থেকেও বেশি টাকা ইনকাম করতে পারেন। এখান থেকে একটি বিষয় শেখার আছে। শেখার বিষয়টি হচ্ছে আমরা সবাই চাকরির পিছনে ছুটছি, কিন্তু আমরা হয়তো অনেকেই যদি জানতাম যে আসলে উদ্যোক্তা হলে কত ধরনের সুযোগ সুবিধা আমরা পেতে পারি বা একজন উদ্যোক্তা হলে আমি কত সম্মানিত হতে পারি, এটি যদি আমি আগে থেকেই বুঝতাম বা জানতাম তাহলে হয়তো আমি চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ারও চেষ্টা করতাম। তো যারা এই মুহূর্তে চাকরির জন্য চেষ্টা করছেন বা একটি কর্মসংস্থানের জন্য আপনার বেকারত্বকে ঘোচানোর চেষ্টা করছেন, তাদেরকে সবসময় বলবো যে জীবনে কখনোই মনে করবেন না যে একটি চাকরিই সব ধরনের সিকিউরিটি। আপনি চাইলে ছোটোখাটো অনেক উদ্যোগ নিয়ে আপনার জীবনকে সহজ করতে পারেন এবং আপনার ওই ছোট উদ্যোগটি দশ বছর পরে অনেক বিরাট বড় আকার ধারণ করবে। আপনি হয়তো দেখেছেন যে আমাদের বাংলাদেশে আমরা অনেক সময় ব্যবসায়ীদেরকে অনেক বেশি বকাঝকা করি, প্রত্যেকটি পণ্যের দাম বেড়ে যাচ্ছে, প্রত্যেকটি পণ্য সিন্ডিকেট তাদের হাতে। তো আপনি যদি একটু লক্ষ্য করেন, একটি দেশ অনেকাংশে বিভিন্ন উদ্যোক্তাদের হাতেও কিন্তু চলে। অর্থাৎ আমাদের দেশে যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা চাইলেই আমাদের দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতিটা বিভিন্ন দিকে ঘুরে যায়। তাদের হাতে সেই অর্থনীতিটাকে ভালো করার সুযোগও আছে, খারাপ করার সুযোগও আছে। তার মানে উদ্যোক্তাদের শক্তি অনেক বড়। আপনি যদি এখন কর্মসংস্থান খুঁজে বেড়াচ্ছেন এমন একটি ওয়ে সময় আপনার হয়, তাহলে আপনার উচিত আপনি চাকরি করবেন নাকি উদ্যোক্তা হবেন, এই দুটোকে আগে ভালো করে ভাবা। এবং আমার মনে হয় যারা আমরা একটু মধ্যম মানের মেধাবী আছি, যা তুলনামূলক একটু আমাদের একাডেমিক রেজাল্ট তুলনামূলক খারাপ, তারা যদি আমরা একটু চেষ্টা করি চাকরি খোঁজার পাশাপাশি আমরা নিজে একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, আমার মনে হয় সেটি একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।